আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে ছিল বারে শুক্রবার, তো যেহেতু আমার অফিসও বন্ধ, তো বাচ্চারাও এই দিনটাতে অনেক খুশি থাকে আমি বাসায় থাকলে। তো সেক্ষেত্রে হচ্ছে ওদেরকে সময় দিতে আমারও ভালো লাগে। তো ওদেরকে খুশি করার জন্য প্লাস হচ্ছে সংসারেরও টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা ছিল, সেগুলো করার জন্য আজকে চলে গিয়েছিলাম স্বপ্নে। আমার বাসার কাছেই হচ্ছে স্বপ্ন, তো সেখানে গিয়ে বাচ্চাদের জন্য পছন্দের বিস্কিট নিয়ে আসলাম। ওরা খেতে খুব পছন্দ করে। এটা হচ্ছে চ্যাম্পিয়নের হচ্ছে একটা বিস ক্লাবের একটা চকলেট বিস্কিট, এটা ওরা পছন্দ করে, এটাও ওরা পছন্দ করে খেতে। প্লাস হচ্ছে আমার বড় বেবি, ছোট বেবি, দুইটা বেবি হচ্ছে আপনার নুডলসের এই নুডলসটা ওরা খেতে পছন্দ করে। এটা প্লাস হচ্ছে আমার হাজব্যান্ডও পছন্দ করে, তো এটাও নিয়ে আসলাম। আর এটা হচ্ছে দুধ আড়ংয়ের, এই দুধটা অনেক টেস্টি, এরা এটাও পছন্দ করে, তাই এটা ওদের জন্য কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে ভীম নিয়ে আসলাম আমার বাসার জন্য, ঘরের জন্য। এটা হচ্ছে হুইল পাউডার। আর লাক্সের একটা সাবান নিয়ে আসলাম, যেহেতু বাসার সাবানটা ফুরিয়ে গিয়েছিল। আমার জন্য একটা শ্যাম্পু, চায়ের জন্য ড্যানো দুধ, এই তো। আর বিকেলে নাস্তার জন্য বাচ্চাদেরকে স্যান্ডউইচ করে দিব, সেজন্য নিয়ে আসলাম হোয়াইট স্যান্ডউইচ ব্রেডটা। এটা দিয়ে বাচ্চাদেরকে বিকেলবেলা স্যান্ডউইচ করে দিব চিকেন দিয়ে। তো দেখি আজকের দিনটাতে সারাদিন কী কী করা যায়, সময় পেলে সুযোগ পেলে তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।